হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে তো সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি, আসতেই পারিনি, এখন অনেকই বেজে গেছে। আর এইদিকে ফুলগুলোও একেবারে মরে গেছে বৃষ্টির তোড়েই, মনে হচ্ছে ফুলগুলো একদম কেমন হয়ে গেছে। সকাল থেকে তো রোদ ওঠেনি, আর রোদ না উঠলে কিন্তু এত তাড়াতাড়ি মরে না। আর এত বৃষ্টিতেও আমার এই যে টগর গাছটা কিন্তু খুব সুন্দর আছে, ফুলও মোটামুটি প্রত্যেক দিনই কিছুটা করে ফোটে, খুব সুন্দর চেহারা হয়েছে। যা, এদিকে কাকড়ি কিন্তু একটা নষ্ট হয়ে গেছে, এটা ঠিকই আছে, এটা একদম পচে গেছে মনে হচ্ছে। এর মধ্যে বীজ কি হয়েছে? না, বীজটা কিন্তু একদমই পুষ্ট হয়নি। চারদিক কিন্তু একেবারে অন্ধকার অন্ধকার হয়ে রয়েছে, আর মনে হচ্ছে বৃষ্টি আবার এক্ষুনি আসবে। তো আজকে যেটা রয়েছে, এই যে নতুনরা যারা বাগান শুরু করতে চাইছেন কিভাবে শুরু করবেন। তো নতুনরা যারা বাগান শুরু করতে চাইছেন তারা প্রথমে একটু সহজ সহজ গাছ যেগুলো শুরু করতে পারেন। আর এখনই হচ্ছে কিছু কাটিং যদি আপনারা করে রাখতে পারেন বা চারা এনে বসালে, এই যে বৃষ্টির ওয়েদারে কিন্তু চারাগুলো কম মরবে। একটু শেডের তলায় রাখতে পারলে ভালো হয়। আর এই যে যেমন দেখুন গাঁদা চারা করে নিয়ে এটা বৃষ্টিতে রাখলেও কিন্তু এখন আর কোনো প্রবলেম নেই। এই যে এরকম গাঁদার চারা করে রাখতে পারেন এখন থেকে। তারপর করে রাখতে পারেন জবার ডাল দিয়ে। শুরু যারা করছেন তারা এই সময়ে এই রকম ছোট ছোট গাছ নিয়ে শুরু করতে পারেন প্রথমেই, খুব বেশি খরচা না করে। আর যখন বাগানটা শুরু করবেন তখন প্রথম থেকেই আপনারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে ফুলের গাছগুলো একদিকে রাখলেন, ফলের গাছের জন্য একটা সাইড রাখলেন। যদি দু একটা ফলের গাছ বসান সেক্ষেত্রে পেয়ারা, তারপর লেবু জাতীয় ফলগুলো কিন্তু করতে পারেন, যেগুলো সাধারণত হয়। এই যে আমার কাছে রয়েছে যে মুসুম্বিগুলো, মুসুম্বি গাছের মানে যে কোনো ফল গাছেরই খুব বেশি যত্ন তো আমি করতে পারি না, কিন্তু মুসুম্বিগুলো বেশ ভালোই হয়। প্রত্যেক বছরই কিন্তু মুসুম্বিটা হয়। এই যে এটা হচ্ছে বারিওয়ান মালটা, খুব সুন্দর মিষ্টি। মানে এই মালটাটা যখন পাকে তখন তো বাজারের যে মালটাগুলো পাওয়া যায় সেগুলোকে হার মানিয়ে দেয়, এত মিষ্টি। বসাতে পারেন এই যে এরকম একটা লেবু গাছ, সেটা কাগজি লেবু হোক বা পাতি লেবু হোক, যারা যেটা ভালোবাসেন তারা সেটা বসাতে পারেন। তো এইসব গাছগুলো এই যে একটু সহজেই হয়, আর একটু কেয়ার করলে কিন্তু সেখান থেকে খুব ভালো রেজাল্টও পাওয়া যায়। এই যে আমি ডাল থেকে চারা বেঁধেছি, এখন জানি না এটা কতদূর কি হচ্ছে, বুঝতে পারছি না। শেকড় না এখন পর্যন্ত আমি দেখতে পাচ্ছি না।
দেখা যাক, এক মাস পর খুলে দেখা যাবে কি অবস্থা হলো। আর সবজি গাছ তো করতেই পারেন, এই যে কুমড়ো করতে পারেন, ডাঁটা করতে পারেন, এই সময়ে ভেন্ডি বসাতে পারেন। এই যে কালকে আমার এক বন্ধু জিজ্ঞাসা করছিলে ভেন্ডি হবে কি না, তো ভেন্ডি আশা করছি এখনও বসালে হবে। আর এখন তো শীতের একটুখানি দেরি আছে, তো আশা করা যায় যে ভেন্ডিটা হতে পারে। আর এদিকে দেখছি ছোট ছোট অনেক লঙ্কা আবার পড়েছে। লঙ্কা গাছ বসাতে পারেন। আর লঙ্কা গাছের চারা তো খুবই সহজে করা যায়। ঘরে শুকনো লঙ্কা যদি থাকে সেখান থেকে বীজ ফেলে চারা বানিয়েই আপনারা করতে পারেন। এই যে বসিয়ে রাখতে পারেন এরকম আনারস কয়েকটা বাগানে, দেখতেও ভালো লাগে। আর আনারস তো পাওয়াই যায়, এবছর না হলে আগামী বছর, আগামী বছর না হলে তার পরের বছর। এ পর্যন্ত আমি যত আনারস লাগিয়েছি বাগানে, কোনোদিনই কিন্তু এমন হয়নি যে সেখানে আমি আনারস পাইনি। আনারস কিন্তু আমি সব ইয়ে থেকেই, মানে গাছ থেকেই পেয়েছি। আর সবজি তো করা আমার কাছে মনে হয় সব থেকে সোজা। এই দেখুন এখানে ছিল আমার উচ্ছের বেড, আর সেখান থেকে বীজ পড়ে এমনিতেই কত চারা হচ্ছে। তো এখান থেকে গাছ হয়ে আবার আশা করছি উচ্ছেও পাওয়া যাবে। তো নতুনরা যারা করবেন তাদের প্রথমেই হচ্ছে বেড দরকার হয়। তো বেড আপনারা করতে পারেন বস্তার গ্রো ব্যাগ বানিয়ে, বা গ্রো ব্যাগ কিনে নিতে পারেন। অর্গানিক বাজারে যে গ্রো ব্যাগগুলো পাওয়া যায় বা অ্যামাজনে যে গ্রো ব্যাগগুলো পাওয়া যায় সেগুলোও কিন্তু কিনে আপনারা করতে পারেন। যেমন এই যে এটা আমি অ্যামাজন থেকে নিয়েছিলাম, খুব ভালো। এরকম বড় বেড কিনে করলে তো কোনো কথাই নেই, মানে খুবই ভালো হয় সেটা। তারপরে এই যে এরকম ছোট ছোট গ্রো ব্যাগ কিনেও করতে পারেন, এগুলোও 12 ইঞ্চির গ্রো ব্যাগ, অনেক কিছু করা যায়। এখানে মোটামুটি সব সবজি গাছই কিন্তু করা যায়। ফলের ক্যারেটটা একটু ঝামেলার আছে, প্রথম যারা বাগান করছেন তারা ফলের ক্যারেটটা না করে বরং আপনারা এই যে এরকম মাছের পেটিতে করতে পারেন। মাছের পেটি কিন্তু এই দাম তো 50-60 টাকার মতোই আশা করছি এখন হবে। আমি এটা অনেক আগে কিনেছিলাম 40 টাকা দিয়ে। আর লংজিভিটি তো খুবই ভালো, 8-10 বছর আরামসে আপনি চোখ বুজে ব্যবহার করতে পারবেন। যদি এই যে এরকম এই যে পাখিতে না খেয়ে যায়, যে আমার যেমন পাখিতে একটু একটু খেয়ে নিয়েছে, এখন আর খাচ্ছে না, তো এটার জন্য সেরকম ব্যবস্থা করে দিলে পাখিতে আর খেতেও পারবে না। আর এইরকম মাছের পেটিতে কিন্তু সব রকমের সবজি করা যায়। তবে আপনারা যদি কেউ এটা একেবারে নতুন কিনতে চান, মানে ব্যবহার না করা, সেক্ষেত্রে দাম অনেক হবে। মাছ বাজার থেকে যদি কেনেন ব্যবহার করা পেটি, তাহলে কিন্তু অনেক কম দামে পাবেন।
এই যে এরকম ড্রামও কিনে নিতে পারেন। এই ড্রাম তো কিনে নিলে একবার, এটারও লংজিভিটি প্রচুর, মানে এটা তো মনে হচ্ছে সারা জীবনে চলে যাবে, যা শক্তগুলো। তো ওগুলোতে তো সব গাছই করা যাবে, কারণ এগুলো বেশ অনেকটা মাটি ধরে। আমি যেমন এই যে উচ্ছে গাছ করেছিলাম, তাছাড়া এখানে ফলের গাছও কিন্তু খুব সহজেই করা যেতে পারে। আবার কিন্তু চলে এলো এই দেখুন বৃষ্টি। বৃষ্টির জন্য আজকে সকাল থেকে ছাদেই আসতে পারিনি, এখন যাও বা এলাম আবার শুরু হয়ে গেছে। আর নতুনরা মাটি তৈরি করবেন অল্প মাটি, কোকোপিট, গোবর সার এইসব দিয়ে। গোবর সার না পেলে একটু ভার্মি কম্পোস্টও ব্যবহার করতে পারেন। তো খুব বেশি ঝামেলায় না গিয়ে এইভাবে করতে পারেন। সেই মাটিতেও খুব ভালো গাছ হবে। আর খাবার হিসেবে শুধু খোলের সারটা ব্যবহার করতে পারেন। তারপরে তো বাগান করতে করতে দেখবেন অনেক রকমভাবে আমরা মাটি তৈরি করি, সেটা আমার ভিডিওতে অনেক জায়গাতেই দেওয়া আছে, অনেক ভিডিও শেয়ার করা আছে যেভাবে আমরা মাটি তৈরি করতে পারি। এই যে গার্ডেন ওয়েস্ট, কিচেন ওয়েস্ট দিয়ে ভীষণ পুষ্টিকর মাটি আমরা তৈরি করতে পারি, তো সেটাও আপনারা করতে পারবেন। কি জ্বালাতন বৃষ্টির মধ্যে, কি এরকম করে ছাতা নিয়ে কোনো কাজ করা যায়? আজকে আবার কাঁচিটা আনতে গেছি ভুলে। তো কয়েকটা ঝিঙেও দেখছি রয়েছে। আর নতুনদের তো অবশ্যই আমি বলবো যে সবজিটা করতে, কারণ সবজিটা হচ্ছে খুব তাড়াতাড়ি হয় আর ভীষণ ইন্টারেস্ট হয় কিন্তু বাগান করতে। খুব ভাল লাগে যে সবজি হারভেস্ট করতে, তো ভীষণ ভালো লাগে। তারপরেই যে এরকম একটা অর্গানিক সবজি পেলে বাড়িতে তো দারুণ লাগে। বেগুন গাছগুলোর চেহারা কিন্তু খুব সুন্দর হচ্ছে। বাড়ি থেকে চারা করে এই যে এত সুন্দর বেগুন গাছ যে করা যেতে পারে, আগে আসলে এত ভালোভাবে চারা করিনি, ওই কিনে এনেই করা হয়। এবারই প্রথম আমি বেগুন পাকিয়ে এই যে বীজ বানিয়ে তার চারা দেখুন করেছি, কি সুন্দর গাছ হচ্ছে। এবারে যে বেগুনগুলো পড়ছে ভাবছি এবার থেকে নেব, আর ভাঙবো না কুড়ি, কারণ গাছগুলো বেশ বড় হয়ে গেছে। এখানেও একটা ঝিঙে রয়েছে। তো যারা বাগান করতে চাইছেন, শুরু করতে চাইছেন, একদম না ভেবে কিছু গাছ তো অন্তত আপনারা বসিয়ে দিতেই পারেন, যেগুলো খুব সহজে হবে আর যেগুলো হাতের কাছেই আছে। তারপর তো একবার দেখবেন শুরু করলে একটার থেকে 100টা গাছ হতে আর বেশি সময় লাগে না। আর এদিকে ফুলটা এত সুন্দর হয়ে ফুটছে, কিন্তু এই যে এত বৃষ্টি পড়লে কি আর ফুলগুলো ভালো থাকবে? খুব তাড়াতাড়ি মনে হচ্ছে নষ্ট হয়ে যাবে।
এই দেখুন, আমি কাল থেকে কাঁচিটা খুঁজে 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 কোথাও না পেয়ে ভাবলাম কোথায় গেল কে জানে, এই যে এখানে রেখে চলে গেছি। <laughs> ভেবেইছিলাম কখনো চলতে চলতে ঠিক পাবো, কোথাও একটা রেখেছি। বৃষ্টির আর খেয়ে দেয়ে কাজ নেই, আমি এই যে কাজটুকু করে যাই তারপরে আসলেই হতো, তা না, এখনই চলে এসেছে। টগরটা খুব সুন্দর জাতের, একদম মোটা মোটা ফুল হয়েছে। আর এই যে এখানে যে বেগুনের চারা দুটো লাগিয়েছিলাম একদম ঠিকঠাক আছে। আর এদিকে দেখতে পাচ্ছি আদা তো মরেই গেছিল, আবার ছোট্ট একটা আদা গাছ এখানে উঠেছে। আর এটা দেখেই মনে পড়লো ঘরেও কয়েকটা গাছ বেরিয়ে গেছে, ভেবেছিলাম নিয়ে আসবো বসানোর জন্যে, তো ভুলেই গেলাম। এখানে বস্তাতে হলুদ গাছটা দেখুন কি সুন্দর হচ্ছে। আর এদিকেও দেখুন আরেকটা হচ্ছে, এই যে বস্তায় যেটা বসিয়েছিলাম, এটা তো গত বছর খুবই ভালো হয়েছিল, অনেকটা হলুদ হয়েছিল, আপনাদের দেখিয়েছিলাম। এবছরও ওই গোড়াটা থেকেই বসিয়ে রেখেছি, তো দেখা যাক কতটা কি হয়। গাছ তো ভীষণ সুন্দর হয়েছে। আর এদিকে ছাতা দিয়ে আমি ঢেকে রেখে গেছি, এই দেখুন, এই যে ধনিয়া পাতাগুলো ঢাকা আছে বলে এদেরকে চোখে দেখা যাচ্ছে, তা না হলে যা বৃষ্টি কাল থেকে আবার শুরু হয়েছে একটাও আর থাকতো না। এদিকে উচ্ছে গাছটার একদমই এখন বিদায় নেবার পালা এসে গেছে, কিন্তু উচ্ছে এখনও দিয়ে যাচ্ছে। এবার ফেলে দিতে হবে গাছটাকে। আর এত বৃষ্টিতে গাঁদার চারাগুলো যে কি সুন্দর হচ্ছে, এই যে মাথাগুলো কেটে নিয়েছিলাম, আবার এগুলো খুব সুন্দর বেড়ে গেছে। এদিকে তো দু একটা কুড়িও দেখা যাচ্ছে। যা, আবার জোর বৃষ্টি চলে এলো। আর রেন লিলি সবেই দেখুন একটা দুটো করে ফুটতে শুরু করেছে। এখানে একটা বেগুন গাছ এই যে শুধু ফেলে পড়ে যাচ্ছে, তো এটাকে একটু লাঠি দিয়ে বেঁধে দিই। ব্যাস, এই যে বেঁধে দিয়েছি, আর পড়বে না। আর বারবার এই যে গোড়া নড়ে গেলে কিন্তু গাছের গ্রোথ ভালো হয় না। এই দেখুন, এই গাছটা বারবার এই যে হেলে যাচ্ছিল, তো আরও আগে যদি করে দিতাম গ্রোথটা আরেকটু ভালো হতো। সবগুলো দেখুন কি সুন্দর বেড়ে গেছে, আর এইটাই যে কীরকম হয়ে রয়েছে। তো আর বাগানে থেকে কোনো লাভ নেই, কারণ এই যে জোর বৃষ্টি চলে এসছে, এখন আর কিছু কাজও করা যাবে না। আজকের মতো এখানেই আমি বিদায় নেব। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধু, তাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা!